Bhabna mukher আরেক এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের দেশে রাজনীতিবিদরা মিথ্যে কথা বলেন কেন, বা না জেনে বলেন কেন? তারা যদি এআই টুলকে একটু চেক করে নেন তাহলে অনেকগুলো স্টেটমেন্ট বেরোবে না, খবর কাগজে অনেক খবর ছাপা হবে না, ফালতু ডিবেট বন্ধ হয়ে যাবে, আর আমাদের দেশে কোর্টের কেসগুলো কমে যাবে। হ্যাঁ, তারা যদি বক্তব্য রাখার আগে তারা যদি একটু কনসাল্ট করে নেন এআইকে, যে বসে তিনি যে কথাটা বলছেন তিনি মিথ্যে বলছেন না সত্যি বলছেন, তার পেছনে সততা কতটা আছে। আমাদের দেশে একটা সুন্দর ভাষণ হয় যে আমরা এটা করে দেব। আমাদের দেশে শিক্ষিত মানুষেরা সেই সুবাদে ভোট দেয়। সেই 2014 থেকে 15 লাখের যে গল্প চলছে, কালো টাকা আসবে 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 সুইজারল্যান্ড থেকে। তো আমাদের দেশে রাজনীতিবিদরা পারফেক্টলি জানেন আমাদের দেশে শিক্ষিত মানুষেরা এই গল্পগুলোকে কেন ভালোবাসে, কারণ তারা তাদের দুটো বাচ্চা, একটা স্কুল, একটা কলেজ, একটা চাকরি ছাড়া, মৃত্যুর সময় কোটি কোটি টাকা রেখে দেওয়া ছাড়া তাদের হাতে আর কোনো কাজ নেই। তারা চাঁদা তোলেন এবং তারা খরচা করেন, তারা চাঁদা তোলেন, তারা খরচা করেন। আমাদের দেশে পিএইচডি থেকে শুরু করে MA, MPhil, BCom, BSc, 8 pass, 10 pass সবারই একই কাজ। রিক্সাওয়ালারাও একদিকে আমাদের বিশ্বকর্মা পুজো করছে, একদিকে সবচেয়ে শিক্ষিত মানুষেরা ফ্যাক্টরিতে বসে বিশ্বকর্মা পুজো করছে, আর এক দল তাদের ফ্যাক্টরিকে বন্ধ করে দিয়ে বিশ্বকর্মা পুজো করছে। হ্যাঁ, এটা ভারতবর্ষেই পাবেন যে এখানকার মানুষেরা টাকা তুলে খরচা করে দেয়, কিন্তু কিছু তৈরি করে না। একদিকে নাগরিকরা একদম বহাল তবিয়তে বছরের পর বছর তাদের প্ল্যানিং করে, মানে কন্যাকুমারী টু আসামের সেভেন সিস্টার্স আর ওইদিকে কাশ্মীর ধরলে দেখবেন নাগরিকরা কিভাবে দেশটাকে গরিব গরিব এবং আরো গরিব করছেন। তার সঙ্গে একটা সুন্দর স্টেটমেন্ট এসছে দিল্লিতে। delhi election অনেকগুলো ডাইমেনশন নিয়ে হচ্ছে, কে কত মিথ্যে কথা বলতে পারে আর নাগরিকের জন্য কে কত করতে পারে। কংগ্রেস যেমন বলছে ইউথদেরকে 8,000 টাকা মাসিক দেবে, তো কংগ্রেস কোনোদিনই তাদের ক্যাডারদেরকে বলছে না যে মাসে তোমরা 500 টাকা করে দাও যারা ভালো ইনকাম করছো, যারা 1947 থেকে চাকরি পেয়েছো আমাদের সুবাদে, যারা আমাদের ফলোয়ার, তারাও যদি 500 টাকা মাসিক দেয় তাদের তহবিলে, সেখান থেকে 20% কংগ্রেসের এক্সপেন্সেস আর 80% টাকা ইউথদেরকে 8,000 টাকা করে দেবো। এমন কোনো এক্সাম্পল তারা সেট করছে না। সেই ট্যাক্সের টাকা ইলেকশন জেতার পরে করবে। bjp র নেতা যেটা প্রথম শটে দেখলেন, আবার করে দেখাচ্ছি, তারা বলছেন যে আমরা সব জুগ্গি ঝোপড়িকে বাড়িতে কনভার্ট করে দেবো। তার মানে পিএম যোজনার যে স্কিম, সেইটা 2016 থেকে এখনো 2014 থেকে এখনো তারা কনভার্ট করতে পারলো না। সেই জন্য তাদেরকে মিথ্যে কথা বলতে হচ্ছে যে হেন্স ফরওয়ার্ড দিল্লিকে যদি আমাদের ভোট দাও তাহলে আমরা জিতিয়ে দেবো। বাংলায় বসে বাংলায় খবর করে দিল্লির কোনো ইলেকশনকে এফেক্ট করা যাবে না, কিন্তু বাংলায় বসে দিল্লিতে যারা বাংলা বোঝেন, আর এখন এআই তো ইংলিশ আর হিন্দিতে কনভার্ট করে দিচ্ছে, তাই আপনি যে ভাষাতেই খবর বলুন, এখন বিশ্ব আপনার খবর শুনছে। তাই আজকের খবর কাগজে জুবের বাগ, ফেসবুকের জুবের বাগ বলেছে যে লকডাউনের পরে ইন্ডিয়ার মতন সবকটা জায়গায় যে গভর্নমেন্টগুলো ছিল তারা ইলেকশনে হেরে গেছে। তার মানে উনি বলতে চাইছেন ইভিএম এর মাধ্যমে যে ইলেকশন হয়েছে সেগুলো আমরা হেরে গেছি। তাতে কাউন্টার করছেন আমাদের রেলওয়ে মিনিস্টার, তার নাম ভুলে যায়, খুব হযবরল নাম। তাহলে আপনাদের একটা ফিগার দিচ্ছি, যে ফিগারটা শুনলে অবাক হয়ে যাবেন। আমি খবর করার জন্য যেখানে বসে আছি, আমার বাঁ দিকের 2 ফিট গেলেই আমার কম্পিউটার, সেখানে বসে কপিলট বলে একটা সফটওয়্যারে আমি টাইপ করি এবং সে তার মতন উত্তর দিতে পারে। তাই স্ক্রিনশট দেখাচ্ছি। এই উত্তরের সিজনে স্ক্রিনশট বলছেটা কি? বলছে housing in Delhi there are 3,04,188 jhuggis and jhopris in Delhi. তার মানে 672টা ক্লাস্টার নিয়ে এই ঝুগ্গি ঝোপড়িগুলো রয়েছে। তা আমার নেক্সট প্রশ্ন ছিল যে এইগুলোকে যদি 2 লাখ টাকা করে আমি ধরি, এগুলোকে যদি বাড়িতে কনভার্ট করে দিই, 3,40,000 টাকা স্কিমের কথা বলছি না পিএম যোজনার, কারণ 1,40,000 টাকা কারোর পকেটে চলে যায়। তাহলে 2 লাখ টাকা করে যদি আমি ধরি, তাহলে এই বাড়িগুলো বানাতে খরচা আসবে 60,837 কোটি টাকা। মন দিয়ে শুনবেন কিন্তু, আমি স্ক্রিনে ডিসপ্লে করে দিচ্ছি। 60,837 টাকা, 3,04,188 বাড়ি মাল্টিপ্লাই বাই 2 লাখ করলে এই অ্যামাউন্টটা আসছে। তাহলে এবার আমরা দেখে নেব যে পিএম যোজনার মাধ্যমে দিল্লি গভর্নমেন্ট মানে bjp গভর্নমেন্ট কত দিল্লিতে খরচা করলো। 2016-তে সে খরচা করলো 16,070 কোটি টাকা। 2017-তে খরচা করলো 22,572 টাকা। 2018-তে 19,307 কোটি টাকা। 2020-তে 19,269 কোটি টাকা। 2021-এ এবার জাম্প করছে। 2020 লকডাউনে যেখানে 19,000 কোটি টাকা খরচা করলো, 2021-এ 30,056 কোটি টাকা। 2022-এ 48,422 কোটি টাকা। ভাবুন, 2016-তে যেটা 16,000 দিয়ে শুরু হলো, 2022-এ এসে সেটা 48। এইবার হচ্ছে ক্লাইম্যাক্স ফাইনাল, 2023-এ 79,590 ক্রোর্স তারা খরচা করলো। তার মানে তারা এতগুলো টাকা যদি খরচা করলো, এবার এআই বলছে যদি আমরা সবকটা বাড়িকে কনভার্ট করে দিতাম ঝুগ্গি ঝুপড়িকে বাড়িতে, তাহলে মোট খরচা ছিল 60,837 টাকা, 37 কোটি টাকা।
তাহলে 2000, 2016, 2017, 2018, 16,000, 22,000, 19,000, এই তিনটে বছরকেই ধরলে দিল্লির প্রত্যেকটা ঝুগ্গি ঝোপড়ি 2 লাখ টাকা হিসেবে কনভার্ট হয়ে যেত বাড়িতে। কিন্তু আমাদের bjp গভর্নমেন্ট সেটা করেনি। তারপরে আমরা 3 বছর ধরে নিলাম, 2016, 17, 18, 2019, 20, 21, 2019-এ 18,000 কোটি আমি অ্যাপ্রক্স করে দিলাম, 2020-তে 19,000 কোটি, 2021-এ 30,000 কোটি। তার মানে আবার তারা চাইলে সেই বাড়িগুলোকে সোলার করে রেনোভেট করে দিতে পারত, তারা করেনি। তারপরে এবার আসছি 1, 2, 3, 4, 5, 6, 2021 হয়ে গেল। 2022-এ 48,000 কোটি টাকা, 2023-এ 80,000 কোটি টাকা। এবার আমি ধরে নিচ্ছি 2025-এ 1,00,000 কোটি টাকা তারা খরচা করবে। তারা পারবে না। bjp কেন পারবে না, এটাই হচ্ছে আসল প্রশ্ন। bjp কেন পেরে উঠবে না? তারা শুধু স্লোগান দিয়ে যাবে, make in India, make in India হচ্ছে না। ভারতবর্ষের মানুষ বেশি খরচা ইনভেস্ট করছে america তে। যখন আমরা বলছি বাইরের থেকে টাকা আনবো, এটা সবকটা নেতারাই জানেন। আমি যদি এআই টুলকে ব্যবহার করি, তাদের তো 10টা অ্যাসিস্ট্যান্ট আছে, এআই টুলকে ব্যবহার করে তাদেরকে সর্বক্ষণ প্রত্যেকটা মিনিট ভারতবর্ষের খবর দিচ্ছে। আমাদের দেশের লোকেরা america তে ইনভেস্ট করে america তে চাকরি তৈরি করছে এবং সেগুলো তৈরি করে আমাদের দেশের লোকেরা সেই দেশগুলোতে চলে যাচ্ছে। কেউ দুবাই যাচ্ছে, কেউ সিঙ্গাপুর যাচ্ছে, কেউ ফ্রান্স যাচ্ছে, কেউ america যাচ্ছে, কেউ জার্মানি যাচ্ছে। কারণ ভারতবর্ষের রাজনীতিবিদরা যারা রাজনীতি জানেন না কি, রাজনীতির প্রথম অংশ হচ্ছে যে আমরা কিভাবে খাওয়াবো। আজকের যদি bhabna mukh যে এপিসোডটা আমি আপলোড করেছি, যুদ্ধের খরচ কত, খাওয়ানোর খরচ কত, তাহলেই দেখতে পাবেন 10% অফ the world যা যুদ্ধের পেছনে খরচা করা হচ্ছে, যেটা খরচা করা হচ্ছে তার 10 গুণ জমানো আছে। তাহলে প্রত্যেকটা নেতা পুরো পৃথিবী জুড়ে মানুষদেরকে খাওয়াতে পারতো, পড়াতে পারতো, বাড়ি দিতে পারতো, তাহলে একটা মানুষকেও রাস্তায় শুতে হতো না। আমরা জানি যে শীতকালে দিল্লিতে প্রায় 400 জনের ওপরে মারা গেছেন। সেই খবরটা আবার আমি আপনাকে দেখাচ্ছি না, আপনারা একটু গুগল করে দেখে নেবেন, কারণ যারা খবর দেখছেন মোবাইলের মাধ্যমে তারা তো গুগল করতেই পারেন। গুগলে গিয়ে অডিওটা টিপে লিখবেন যে দিল্লির শীতে কতজন মারা গেল, ইউপির শীতে কতজন মারা গেল, এমপির শীতে কতজন মারা গেল, আপনারা ঠিক খবর পেয়ে যাবেন। তাই bjp কেন মিথ্যে কথা বলছে না, bjp কি গভর্নমেন্ট নয়? এইবার ভারতবর্ষের দুটো প্রশ্ন খুব জোর করে সামনে এসছে। বইমেলা কি তৃণমূলের? বইমেলা কি সিপিএম এর ছিল? বইমেলা কি বিজেপির? যদি বইমেলা বিজেপির হয়, যদি ভালো ভালো কাজ হয় পার্টির, তাহলে ধর্ষণ কি স্পন্সার্ড বাই এনি পার্টি? খুন কি স্পন্সার্ড বাই এনি পার্টি? অঙ্গ পাচার কি স্পন্সার্ড বাই এনি পার্টি? সেই প্রশ্নগুলো তো সাংবাদিকরা তুলবে।
কোন ধরনের সাংবাদিকরা এই প্রশ্ন তুলবে আমার জানা নেই, তবে ভেবে দেখুন আমরা কোন প্রশ্ন করতে যাচ্ছি। ভারতবর্ষের নাগরিকরা নাগরিক হতে পারলো না, ভারতবর্ষের গভর্নমেন্ট পার্টির হয়ে রয়ে গেল, তাহলে গভর্নমেন্টটা কোথায় গেল? গভর্নমেন্ট আমাদের মন্ত্র জপে হারিয়ে গেল, গভর্নমেন্ট নেই। গভর্নমেন্ট না থাকলে যেটা হয়, সংবিধান নেই, সংবিধান থাকলে গভর্নমেন্ট থাকতো। তাই কোনো পার্টির লোকেরা পার্টিকে চাঁদা দেয় না, কোনো পার্টির লোকেরা পার্টিকে চাঁদা দেয় না, তাও বলে তারা পার্টি করে। আমরা নাগরিকরা মিথ্যে কথা বলছি, একদিকে রাজনীতিবিদরা মিথ্যে কথা বলছেন, করে দেব, এর চেয়ে বড় মিথ্যে আর কিছু হয় না। আমি আপনাদের হিসেব দিয়ে দিলাম 2016 থেকে 2024 অবধি bjp গভর্নমেন্ট হাউজিং এর উপরে দিল্লিতে কত খরচা করেছে। তারা তিনবার চাইলে 2 লাখ 2 লাখ 2 লাখ করে, বা তিনবার তারা চাইতো 3 বছরের বাজেট ধরে সবকটা বাড়ি, সবকটা যুগ্গিকে বাড়ি করে দিতে পারতো। কোনো রাজনীতিবিদই সেটা চায় না, অরবিন্দ কেজরিওয়ালও চান না। তারা চায় কি করে আপনাকে টাকা দিয়ে গরিব করে রাখবে। কিন্তু টাকা দিলে একটা লাভ হবে, আমাদের দেশে কিছু জিনিস বিক্রি হবে, কিছু এলআইসি পলিসি হবে, কিছু মেডিক্লেম হবে। কিন্তু তারা কোনো মতেই এই ইলেকশনেও বলবে না যে সবকটা হাসপাতালকে উচ্চমানের করে দেব, যে প্রাইম মিনিস্টারও এই দেশে অপারেশন করাবে, একটা ছোট্ট নেতাও এই দেশের অপারেশন করাবেন, হাসপাতালে গিয়ে সগর্বে গিয়ে অ্যাডমিশন নিয়ে সেখান থেকে লাইভ করে বলবেন, দেখো আমরা এমন হাসপাতাল গড়েছি যে যেখান থেকে লাইভ করে বলতে পারি যে আমরা এই দেশেই অপারেশন করাবো। কেন করাবে না? কারণ 15 লাখ টাকা ঘুষ নিয়ে ডাক্তারদেরকে যে পাশ করানো হলো, তারা এবার মার্কেটে আসবেন আমাদেরকে মারার জন্য। সেটা আবার প্রমাণিত নয়। তাই আপনি ডক্টরের হাতেই মারা যাবেন ট্রিটমেন্ট করাতে করাতে কোনো হাসপাতালে গিয়ে, আপনি প্রোটেস্টও করতে পারবেন না। ভারতবর্ষের শূন্যে আবার আপনাদেরকে স্বাগত। কেন রাজনীতিবিদদের মিথ্যে কথা বলতে হয়, কেন তারা সত্যি কথা বলে উঠতে পারেন না, আজকের এপিসোড সেই নিয়ে। যদি কোনো রাজনীতিবিদ আমাদের দেশে এমন থেকে থাকেন যিনি সত্যি কথা বলার প্রয়াস করছেন, তাহলে নিশ্চয়ই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাকে আমাদের চ্যানেলে তুলে ধরবো যে আপনি কি কি ধরনের সত্যি কথা বলেন, আপনি কোন পোস্টে আছেন ইম্পর্টেন্ট না। আপনি হতেই পারেন আপনি পার্টির মোহ থেকে বেরিয়ে বাড়িতে বসে এখন রাম নাম জপ করছেন বা আল্লাহর নাম জপ করছেন, আপনি চলে আসতে পারেন, আপনাকে স্বাগত জানাই। আপনার মধ্যে যদি সত্যি কথা বলার ক্যাপাসিটি থাকে তাহলে নিশ্চয়ই করে আসবেন। শুনেছি মোহাম্মদ সেলিম নাকি একবার তার পার্টির এগেনস্টে গিয়ে কিছু পোস্টারিং করেছিলেন, তাকে কোঅপ করে দেওয়া হয়। আর তন্ময় ভট্টাচার্য এমন কিছুই করেননি যার জন্য তাকে পার্টির থেকে বের করে দেওয়া হয়। এখানেও তারা ধর্ম দেখে, পার্টির লোকেরাও ধর্ম দেখে। তাই আমাদের দেশ শূন্যে ছিল, আমাদের দেশ শূন্যে আছে। না নাগরিকের জাগরণ হচ্ছে, না আমাদের রাজনীতিবিদদের জাগরণ হচ্ছে, শুধু টেম্পারেচার চেঞ্জ হচ্ছে, প্রকৃতিতে যা চেঞ্জ আসার সেটাই আসছে। আজকের মতন এতটাই। আমাকে শোনার জন্য অনেক ধন্যবাদ। আমি নরেশ।